Hi, welcome back to my YouTube channel daily vlog Chumki. তো আজকের ব্লগে দেখাবো হচ্ছে খেলা। হ্যাঁ, আমার মেয়ের স্কুলে আজকে খেলা, annual sports. তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল ধরেছে, তো ভিডিও না করে থাকতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখো খুবই সুন্দর সুন্দর ফুল ধরেছে, তো প্লিজ তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আনন্দমার্গ প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সকল ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকা এবং সমস্ত অতিথিবৃন্দদের সাদর আমন্ত্রণ জানানো আনন্দ মুখরিত করবে, এটা আশা রাখছি। এরপর আমাদের বিদ্যালয়ে
খেলা শুরুর আগে মানে মাঠ পরিক্রমা হয়, তো সেটাই হচ্ছে। দেখো প্রত্যেকটা স্টুডেন্ট মাঠ পরিক্রমা করছে ম্যাডামদের সাথে। তো এখানে আমার মেয়েও আছে, দেখো তো তোমরা চিনতে পারো নাকি আমার মেয়েকে, খুঁজে পাও নাকি, আমার মেয়েও আছে এখানে। তো তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখো। বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের খেলা দেখতে কার না ভালো লাগে, তাই না?
আমি রক্তিম কিশলয়, রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়। সোজা পথে চলি আমি, বাঁকা পথে কবু কবু নয়। সোজা পথে চলি আমি, বাঁকা পথে কবু কবু নয়। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়, রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়। আমার সম্মুখে।
সবাই আমার প্রাণ, সবারই সাথে চাই যে চলিতে, সবারই সাথে চাই যে চলিতে, করিতে আলোক স্নান, সবারে করি আহ্বান, সবাই আমার প্রাণ। কেহ যেন পড়ে নাহি থাকে পিছে।
এখন ড্রিল শুরু হচ্ছে।
যা, কে জিতলো বাবা, কি মনে হয়? কার হাতে ফার্স্ট প্রাইজটা দিল? ও এবার তো সেই দূর থেকে দেখা যাবে কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে।
আমি আমার কি যে হবে আমি জানি না।
এরম কই চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে। ও ওরা ওই সবুজ সুতা মানে ফিতাটা ভাবছে। তোমার খেলা কখন হবে পপন? পরে এই যে বাচ্চাদের খেলার সময় হয়ে গেছে। কখন হবে?
বলছে তো চারটা পাঁচটা দিকে ছুটি হবে।
পাপা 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 পাপা। ট্রেন যাচ্ছে রে, ট্রেনের আওয়াজ শুনতে পারবে?
মিঠি পারবে, মিঠি ফার্স্ট স্পিকার।
হ্যাঁ, মিঠি তো প্রত্যেকবার জিতে রে, ফার্স্ট হয়। এবার ওই বাবা ঐত্রী, একজন মিঠি একজন ঐত্রী। মিঠি মিঠি ফার্স্ট দেখলে, ফার্স্ট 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 আমি দেখলাম তো।
কেউ
এ মিঠি সেকেন্ড হয়েছে, ও ফার্স্ট হয়েছে, মৈত্রী থার্ড হয়েছে।
ম্যাডাম এদিকটায় এসো।
অমুক যে করছে রে আমার সোনা, বুনু হয়, বুনু বুনু বুনু। হ্যাঁ বুনু হয়, বুনু বুনু হয়।
আরে ভাই মিঠিটা এমন
হুম, তো কি হয়েছে,
কি হয়েছে, কিন্তু আবার সিঙ্গেল থার্ড।
কি হয়েছে? পপর খেলা এখন।
আর একটু ফাঁকা হয়ে দাঁড়াও সবাই।
ও কি গো দৌড়াতে পারে অত জোরে। পপদের এখন টিফিন টাইম, এখন টিফিন খাবে না বাবা?
ব্যাং রেস, হ্যাঁ ব্যাঙের মতো লাফাবে এখন। দেখ সবাই পাপা দেখ ব্যাঙের মতন বসছে।
কেজি ওয়ান আর কেজি টু একসঙ্গে দিল নাকি?
শুরু কর।
আগের মতন লাফিয়ে যাবে,
নীল কই গেছে গিয়া?
দৌড়াবে না কেউ। এই
ওই হালকা পাতলা লোকগুলো পাবে, এই ছেলেটা ফার্স্ট হবে।
ব্যাঙের মতো লাফালো বাবা। সাজুগুজু খেলা হয়ে গেল কমপ্লিট। বাবা আসো। ওরা এখনো সাজুগুজু করেই যাচ্ছে, ওদের সাজ কমপ্লিট হয় না, এদিকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। পাপা ওইদিকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, আর ওরা এখনো সাজেই যাচ্ছে। এখন হচ্ছে যোগ যোগ অঙ্ক না, যোগ অঙ্ক খেলা, অঙ্ক করে ব্যাস দৌড় দিতে হবে।
অয়ঙ্কিতা দাস, সম্পূর্ণা ভৌমিক, অন্বেষা সাহা, তানিশা সাহা,
খাতা দিয়ে খাতা দিয়ে
সবাইকে সেম অঙ্কই দিবে
তানিশা দাস, ডিম্পল পণ্ডিত, হিয়া
না, কয়েকজন আলাদা, কয়েকজন।
না, না সেম অঙ্কই দিবে।
নাথ রয়, মনু।
ইয়ে কে আগে অঙ্ক করতে পারে, যে আগে অঙ্ক করতে পারবে সেই জিতবে। তাড়াতাড়ি এ নাম লেখ, নাম লেখ। এ যা হয়ে গেল একজনে, নাম লেখে নাই রে।
অঙ্ক করার নাম লিখতে হবে, পুরো নাম লিখতে হবে নিচে,
ফার্স্ট হয়ে গেছে একজন, ওই সেকেন্ড হয়ে গেল, থার্ড হয়ে গেল, ওই যে চলে গেল থার্ড। যা খেলা শেষ।
নিচে পুরো নাম লিখবে অঙ্ক। নন্দিতা রয়, বর্ষা সিং সর্দার, ঐশী দাস, শ্রীতমা দাস।
এ যা পড়ে গেছে। আয় এইদিকে আয়।